আছে কলমি শাক। দেখুন নতুন গাছে পুঁই শাক হয়েছে। এদিকে কলমি শাক আমার ছোট ভাইয়ে লাগিয়েছে।
আবার করিয়ে।
আর এই যে দেখতে পাচ্ছেন পাট শাক, সবই নতুন নতুন শাক। তা আমি ভাবছি আজকে কোন শাকটা নিব। প্রথমে শুরু করে পুঁই শাক নিব, পুঁই শাকটাই নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম কচি, নরম নরম ফ্রেশ। এগুলো কি অফিসের বিচি?
হ্যাঁ।
ও হয়ে গেল তোলা। আজ এ পর্যন্ত, বেশি কিছু লাগবে না ইনশাল্লাহ। আগামীকালকে তুলবো।
এই।
এগুলো প্রচণ্ড বালি, পুকুরে নিয়ে ধুয়ে নিয়ে আসি। চলুন তাহলে বন্ধুরা, দেখুন আমি পুকুরে নেমে ধুচ্ছি। প্রচণ্ড বালি, রাতে ঝড় বৃষ্টি হয়েছে,
একটা একটা করে।
অনেক বালি, অনেক অনেক আরো অনেক বালি রয়ে গেছে। দেখুন বন্ধুরা, ধুয়ে নিয়ে এসেছি।
ওয়াও।
এবার দেখুন বেছে নিই। বাছাবাছি শুরু করি।
খাইনি। আমি তো খাইনি।
ফাতিমা নাচছে কিনা
সে খাই না।
বন্ধুরা, এই বন্ধুরা দেখুন, আমি ডাঁটাগুলো, বন্ধুরা দেখুন ডাঁটাগুলো একেবারে কচি, আমি ডাঁটাগুলো কুটে নিচ্ছি। আর একটা পরিষ্কার দেখে পাত্র নিয়ে আসো। তো কচি কচি, আসো হয়নি ভালো করে। হয়ে গেছে কটা। ওই কুটু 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 কুটু। তো বন্ধুরা দেখুন, আমি এখানে তিনটে লট্টি শুটকি নিয়েছি। শুটকিগুলো আমি এবার সিদ্ধ দেবো। লট্টি শুটকি দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ দিচ্ছি। চুলায় আগে থেকে বসিয়ে রেখেছিলাম গরম পানি, পানিতে দিয়ে দিচ্ছি। শুটকিটা আমি ধুয়ে নিচ্ছি। তা বন্ধুরা দেখুন, এখানে আমি দুমুঠো ডাল ধুয়ে নিয়েছি। আর এখানে আমার শুটকিটা ভালো করে ধোয়া হয়েছে। দেখুন আমি কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে মাঝখানে যে কাঁটাটা থাকে, কাঁটাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এভাবে আপনারাও পরিষ্কার করবেন। আমি সব শুটকিগুলো এভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানে ভিতরে যে নলার মতো একটা কাঁটা থাকে, কাঁটাটা আমি নিয়ে নিয়েছি। এভাবে আমি সব শুটকিগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চড়িয়ে দিচ্ছি তরকারিটা কিভাবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কড়াই নিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে আমি ডাল শুটকি দিয়ে দিচ্ছি।
তা আমি একদম আগের দিনের মতনই রান্না করব, তবে চাটগাইয়া সিস্টেমে। তা দেখুন এখনকার টমেটোর ভেতরে এগুলো কি পাওয়া যাচ্ছে, যে ওই যে আমরা কি বলি যে গ্রামের ভাষায় জাগ বলি, জাগ দেয়া হয়েছে, ভেতরে গাছ হয়ে গেছে। তো এগুলো আমি ফেলে দিচ্ছি, খেলেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অনেক সময় তেতো হয় এই গাছগুলো।
হ্যাঁ, মগো বাকি দিকে কথা।
কিছুটা দেখা যায় যে মানে মুগ ডালের অঙ্কুর যেটা বলি আমরা, অঙ্কুরের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাকি তো শ্বশুর বাকি তরকারি নিল না, ভাত নিল না।
তা এখানে দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। এইখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। চাইলে আপনারা গরম পানিও দিতে পারেন, ঠান্ডা পানিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে পানিটা আমি বলক উঠতে দিব। তা বন্ধুরা দেখুন আমি ঢেকে দিচ্ছি,
আমি
ওই কি লাল।
করো পরিষ্কার করো। দেখুন এখানে আমি ডাটার সাথে আর দুটো আলু কুটো দিয়েছি। আর এদিকে আমার পানিটাও সেদ্ধ হয়ে আসছে, ঝোলটা। এবার ঝোলের মধ্যে আমি দিয়ে দিব কুটে রাখা ডাটা, আলু দিয়ে দিলাম। এবারে এটা সেদ্ধ হয়ে আসলে আমি ছেড়ে দিব শাকটা। তাই এটা একটু সিদ্ধ হতে হবে। প্রায় আমি এটাকে 20 মিনিটের মতো সেদ্ধ করব। 20 মিনিট পরে আমি শাকটা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, শুটকিটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে, ডাটাটা নরম হয়ে গেছে, দেখুন একেবারে নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে শাকটা দিয়ে দিব। কুটি নেই, একদম আস্ত আস্ত রেখেছি। তা দেখুন আমি দিয়ে দিচ্ছি।
হুম। কত করে হবে?
এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরেই আমি এটা নামিয়ে নিব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার একটু নেড়ে দিতে পারি।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখুন আমি একটু নেড়ে দিচ্ছি। আর আসলে বন্ধু আমি পুরো শাকটাই দিই নাই, অল্প কিছু দিলাম, যেহেতু আমার ডাঁটি আলুর সংখ্যা বেশি, পুরাটাই দিনে খাওয়া হবে না। দেখুন এটা বর্ষাকালের সবজি।
Very nice.
পুকুরে কেউ নাই।
বন্ধুরা আমার সবজিটা কিন্তু হয়ে গেছে, একটু ইচ্ছে করে ঝোল রেখেছি, আমরা ঝোল খেতে খুব পছন্দ করি, এরকম ঝোলই রাখলাম। আমি নামিয়ে নিলাম। তা হয়ে গেল আমার রান্নাটা। কেমন লেগেছে বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।